এখন কিন্তু বাজান লেপ ছাড়া, তোষক ছাড়া, কম্বল ছাড়া, এয়ার কন্ডিশন ছাড়া আমার আপনার ঘুম আসে না। কবর পানি উঠে গেছে, কিছু ছাই দিয়া দুই তিনজন মানুষ লঙ্গিটারে উঠাইয়া লাভ দিয়া নাই বাজাইব কবরের ভিতরে। মৃত্যু লাশটা বলবে, নির্দয়ারা, নিষ্ঠুররা, তোরা কেমনি আমার কবরের নামাজ, আমি তো একা একা থাকতে পারবো না। এরে বাজার, কবর কি বলে জানেননি? হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো শোনো, আনা বাইতুদ দুদা, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিতের ঘর। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার কবর। কে কার কথা শুনবো? ওই দুই তিনজন মানুষ কবরের ভিতরে নাই মা। মৃত্যু লাশটা মনে করবে, মনে হয় ওরা আমার সাথে একজন অথবা দুইজন থাকবে। না বাবা না, প্রথম লোকটা লাভ দা উঠা যাইবে, দ্বিতীয় লোকটা লাভ দা উঠা যাইবে, তৃতীয় লোকটা লাভ দা উঠা যাইবে। মৃত্যু ব্যক্তি লাশটা তো হাই সাইরা না করবে, হে আত্মীয় স্বজনরা, কই তোরা আমার রাইখা যাস? আল্লাহু আকবার বলো মুসলমান, কই তোরা আমার রাইখা যাস, কই তোরা আমার রাইখা যাস? দেখোস না রে কবরটা দি ভাইঙ্গা রইছে, দেখোস না রে কবরের মধ্যে দি পানি উঠে রয়েছে, দেখোস না রে কবরের মধ্যে তো সাথীও নাই, বাতিও নাই, দরজাও নাই, জানালাও নাই, বন্ধুও নাই, বান্ধবও নাই, বিবিও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, নাই নাই। বাবারা চক্ষুগুলো বন্ধ করে দেখো, কেউ নাই, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহর নবী বলে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ উম্মত, যেই ব্যক্তি ভালো মসজিদে যেই ব্যক্তি খেদমত করবে, আলেম ওলামাদেরকে যারা ভালোবাসবে, কোরআনের যারা খেদমত করবে, মাদ্রাসার যারা ভালোবাসবে, দিনের যারা খেদমত করবে, নামাজ কালাম যারা পড়বে, ইসলাম নিয়ে যারা চলবে, আল্লাহর নবী বলে ঈমান নিয়ে যারা কবরে যাবে, আল কবরু আর আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নসিব যদি ভালো হয়, কিসমত যদি ভালো হয়, কবরটা কিছু মানুষের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। বাইরা আমার হেরে নৌজওয়ান যুবক, একটা মশায় কামড় দিলে সহ্য হয় না। আল্লাহ না করুক তোমার আমার আমল যদি খারাপ হয়, ইমান যদি দুর্বল হয়, কবরের শোয়াইতে দেরি, কবরটা জাহান্নামের গর্ত হইতে দেরি না। আহ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। এই বদ্দার বাজারের এলাকার বাবারা, আমি চার ভাই, আমার ঘরের ভিতরে আমি মায়ের পাগল ছোট ছেলে, মায়ের আঁচলে আঁচলে থাকতাম। ওই করোনার সময় ডিএনসিসি হসপিটালের ভিতরে আল্লাহর কসম করে বলি রে যুবক, এই দুনিয়ায় কাউরে রাখে না। মহাখালী ডিএনসিসি হসপিটালের ভিতরে আইসিইউর ভিতরে আমি আমার মারে চোদ্দটা দিন চেষ্টা করছি দুনিয়ার ভিতরে রাখতে। দুনিয়ায় আমার কল আব্দুস সালাম, না না আমি কাউরে রাখি না, তোর মারে আমি লাথি মাইরা ফালাইয়া দিছি কবরের মধ্যে। কবরের পাশে যখন মনে হয় মাগরিবের নামাজ পড়ে গাড়িটা টান দিয়া মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় হিসাব করি।